আপনি যখন বসবেন, একটু বসে দেখাই, এটাতে যখন বসবেন খুব সুন্দরভাবে অনেক কমফোর্টেবল ভাবে আপনি এখানে বসতে আপনার বসতে পারবেন। এটাতে আপনার চেয়ারের মতো অনুভব হবে, মনে হচ্ছে যে আপনি একটা চেয়ারের মধ্যে বসছেন। খুবই ভালো কোয়ালিটির, সুন্দর, অনেক ডিপ, এই স্পেসটা অনেক ডিপ আছে। প্লাস এই যে জায়গাটা আছে দেখতেছেন, এই জায়গাটা অনেক স্লোপ করা আছে, এটার কারণে ময়লাটা আটকানোর সম্ভাবনা কিছু নাই। এই কমোডটাতে দেখা যাচ্ছে যে একটু ময়লার সম্ভাবনা থাকে যায়, কিন্তু এটার মধ্যে ওই সম্ভাবনাটা থাকে না। খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন, পানি ছিটার সম্ভাবনা নাই। এটাকে আসলে আমরা অনেকে মুসলিম কমোড হিসাবে বলে থাকি। এর লোডানটাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আবার আমরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে থাকবে বরাবরের মতো, এর আগেও আমি Stella ব্র্যান্ডের কমোডের ভিডিও বানাইছি। আজকে Stella ব্র্যান্ডের টপ যে দশটা হাই কমোড আছে, সেই হাই কমোড গুলো আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম যে কমোডটা দেখাবো, একটু দেখাই, এই এই কমোডটা এই কমোডটা হচ্ছে Stella ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার মার্সেলা মডেল। এই কমোডটা খুবই সুন্দর একটা কোয়ালিটির। এটা হচ্ছে আপনার ঢাকনা, হাইড্রোলিক ঢাকনা হবে, টু পার্ট কমোডের মধ্যে। এটা কালার হবে, কালার দুইটা কালার হবে, একটা হচ্ছে অফ হোয়াইট কালার দেখতেছেন, হোয়াইট কালার, তিনটা কালার হবে, পিঙ্ক কালার পর্যন্ত আমাদের কাছ থেকে পাবেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, হাইড্রোলিক ঢাকনার মধ্যে আপনি কমোড পাচ্ছেন, খুবই সুন্দর, ফ্লাশের দশ বছরের গ্যারান্টি। এই কমোডটার প্রাইস হচ্ছে আট হাজার ছয়শো টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে কমোডটি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সেরিনা মডেলের, এটারও তিনটি কালার পাবেন। এই কমোডটা হচ্ছে আপনার white colour, off white colour এবং রোজ পিঙ্ক, গোলাপি কালার পাবেন। এটারও হচ্ছে হাইড্রোলিক ঢাকনা হবে, প্লাস দশ বছরের ফ্লাশের গ্যারান্টি হবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক বন্ধুরা। এটার প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো টাকায় আপনি পাচ্ছেন। এটার নাম হচ্ছে সেরিনা মডেলের। আর হচ্ছে দর্শক বন্ধুরা, আমরা আরেকটা কমোড বলি, যেটা হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখাতে চাচ্ছি। এই যে কমোডটা, এই কমোডটার নাম হচ্ছে ভার্সো মডেল। অনেকে এই কমোডটাকে মুসলিম কমোড হিসেবে আর কি বলে থাকে। এটা বলার কারণ হচ্ছে দর্শক বন্ধুরা, একটু কাছে থেকে দেখাই, এই যে স্পেসটা যে আছে, এই যে এখানকার যে স্পেসটা যেখানে বসবে, এই স্পেসটা অনেক সুন্দর, অনেক ডিপ। এই স্পেসটা অনেক ডিপ আছে, প্লাস এই যে জায়গাটা আছে দেখতেছেন, এই জায়গাটা অনেক স্লোপ করা আছে, এটার কারণে ময়লাটা আটকানোর সম্ভাবনা কিছু নাই। এই কমোডটাতে দেখা যাচ্ছে যে একটু ময়লার সম্ভাবনা থাকে যায়, কিন্তু এটার মধ্যে ওই সম্ভাবনাটা থাকে না। খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন, পানি ছিটার সম্ভাবনা নাই। এটাকে আসলে আমরা অনেকে মুসলিম কমোড হিসাবে বলে থাকি। এর লোডাউনটাও অনেক বড়, লোডাউনটা মোটামুটি খুবই ভালো কোয়ালিটির, মানে টু পার্ট কমোডের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা কমোড, সেটা হচ্ছে ভার্সো মডেলের কমোড। এই কমোডটা যদি নিতে চান দর্শক বন্ধুরা, এই কমোডটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার একশো পঁচাত্তর টাকা। আহ ঢাকনা অবশ্যই হাইড্রোলিক ঢাকনা হবে। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, যে কমোডটি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি, Stella ব্র্যান্ডের, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এই কমোডটাতে। এই এই কমোডটা হচ্ছে ভেরোনিকা কমোড, এর নাম হচ্ছে ভেরোনিকা কমোড। একবারে tornado jet flush, dual jet flush commode. এর যে ফ্লাশটা আছে, ফ্লাশটা সাইডে দেওয়া আছে। আর এটাতে একটা সুবিধা কি, আপনি যখন বসবেন, একটু বসে দেখাই, এটাতে যখন বসবেন খুব সুন্দরভাবে অনেক কমফোর্টেবল ভাবে আপনি এখানে বসতে আপনার বসতে পারবেন, এটাতে আপনার চেয়ারের মতো অনুভব হবে, মনে হচ্ছে যে আপনি একটা চেয়ারের মধ্যে বসছেন। খুবই ভালো কোয়ালিটির। এই কমোডটা হচ্ছে আপনার প্রায় পঁয়ত্রিশ হাজার সাতশো সাতচল্লিশ টাকা। আপনার টর্নেডো জেট ফ্ল্যাশ, আর এর মধ্যে ঢাকনা হবে, হাইড্রোলিক তো ঢাকনা অবশ্যই হবে। খুবই সুন্দর একটা কোয়ালিটির কমোড। তারপর হচ্ছে যে কমোডটি দেখাবো আপনাদেরকে, এই কমোডটা হচ্ছে রোমা মডেলের। এই কমোডটিও খুবই ভালো কোয়ালিটির, মানে কম বাজেটের মধ্যে ডবল ফ্লাশের মধ্যে খুবই সুন্দর একটা কমোড। এটারও কালার হবে দুইটা কালার, হোয়াইট এবং অফ হোয়াইট কালার হবে। এর গভীরতাটা অনেক বেশি। এটা যদি নিতে চান দর্শক বন্ধুরা পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আমাদের কোম্পানি রেট। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা জেট ফ্লাশ কমোডের মধ্যে একবারে খুবই সুন্দর, মানে সবচেয়ে বেশি আকর্ষণীয় একটা কমোড, সেটা হচ্ছে আমাদের এই টিয়ানা কমোডটা। এই টিয়ানাটা কমোডের লুকটা দেখেন, একটু একটু এই লুকটা দেখেন, সামনের লুকটা, এই লুকটা খুবই সুন্দর একটা লুক করছে। প্লাস হাইড্রোলিক ঢাকনা আছে। হ্যাঁ, এই কমোডটি যদি নেন, আর হচ্ছে ডুয়েল ফ্লাশ, একটু কাছ থেকে দেখাই, এই যে ফ্লাশ হচ্ছে ডুয়েল ফ্লাশের, এটাও এটা হচ্ছে আপনার jet flush dual dual jet flush commode. এই কমোডটির দাম হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যে কমোডটি দেখবেন, এই কমোডটি হচ্ছে আপনার এটাকে বলে নোরা কমোড। এই কমোডটি খুবই ভালো, খুবই ভালো চলে, মানে কম বাজেটের মধ্যে খুবই ভালো কোয়ালিটির একটা কমোড। এই কমোডটি যদি নিতে চান, এই কমোডটির দাম হচ্ছে আপনার সতেরো হাজার একশো পঞ্চাশ টাকা, খুবই ভালো কোয়ালিটির। এটা হলো ডুয়েল ফ্লাশ, দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনারা। তারপর হচ্ছে যে কমোডটি দেখবেন, এই কমোডটি হচ্ছে ভেরোনিকা কমোড, ভেরুনা মডেলের। এই কমোডটি ভেরুনা মডেলের, এটা হচ্ছে আপনার ডুয়েল জেট ফ্ল্যাশ কমোড, এটা হচ্ছে টর্নেডো জেট ফ্ল্যাশ কমোড। এটা যেটা হচ্ছে আপনার ভেরোনিকার মধ্যে ছিল, ওই ভেরোনিকার মতো এটা হচ্ছে টর্নেডো জেট ফ্ল্যাশ কমোড। এটা হচ্ছে হাইড্রোলিক ঢাকনা হবে, ফ্ল্যাশের দশ বছরের গ্যারান্টি হবে। তারপরে হচ্ছে যে কমোডটি দেখাবো, এটা হচ্ছে একদম ডায়মন্ড কাট, এটা অ্যালভিয়া কমোড। এর যে ডিজাইনটা যে করছে, এখানকার যে ডিজাইনটা আছে, মনে হচ্ছে ডায়মন্ডের মতো একটা ডায়মন্ড কাটিং একটা ভাব আছে এর মধ্যে, ডায়মন্ড কাটের ভাব আছে, প্লাস এখানে একটা ডায়মন্ড কাটের ভাব আছে। মোটামুটি খুবই ভালো কোয়ালিটির, কম বাজেটে খুবই ভালো একটা কোয়ালিটির। এটার প্রাইস হচ্ছে বিশ হাজার চারশো তিরিশ টাকা। তো মোটামুটি এই যে দশটা কমোড আপনাদেরকে দেখালাম দর্শক বন্ধুরা, Stella ব্র্যান্ডের এই দশটি কমোড বর্তমান বাজারে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে ভালো আর কি চলতেছে এই Stella ব্র্যান্ডের। আর একটা কথা বলে থাকি, Stella হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে এখন দুই হাজার চব্বিশ সালে, গত যে চব্বিশ সাল চলে গেল, সিরামিক্স জগতের বেস্ট অ্যাওয়ার্ড পাইছে। খুবই ভালো কোয়ালিটির শাইনিং এর গ্যারান্টি, আপনারা চাইলে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।